রাজধানীর ৯ স্থানে সভা সমাবেশ নিষিদ্ধ। এদিকে মায়ানমারে জান্তা ঘাঁটিতে ড্রোন হামলা, থাইল্যান্ডে পালালো ৪০০। জানাবো গাজায় ভোর থেকে ইসরায়েলি হামলায় নিহত ১০৩। আরও জানাবো দেশের সার্বভৌমত্ব বর্তমান সরকারের কাছে নিরাপদ নয় বললেন মির্জা আব্বাস। জানাবো মুখ খুললেন শেখ হোসাইন, রাজনৈতিক পরিচয় নিয়ে যা বললেন। সর্বশেষ জানাবো শেহবাজ শরীফের সঙ্গে আলোচনায় সম্মত ইমরান খান। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। রাজধানীর ৯ স্থানে সভা সমাবেশ নিষিদ্ধ। প্রধান বিচারপতির বাসভবন, মাজার গেট সহ বিভিন্ন স্থানে যে কোনো প্রকার সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা ও বিক্ষোভ প্রদর্শন ইত্যাদি নিষিদ্ধ করে গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। বৃহস্পতিবার ১৫ই মে DMP commissioner Sheikh Mohammad Sajjad Ali NDC স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে নির্দেশনা প্রদান করা হয়। গণবিজ্ঞপ্তিতে বলা হয়, এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সম্প্রতি উদ্ভূত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে জনশৃঙ্খলা রক্ষার্থে ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্স এর ২৯ ধারায় অর্পিত ক্ষমতা বলে অদ্য ১৫ই মে ২০২৫ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার হতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রধান বিচারপতির সরকারি বাসভবন, বিচারপতি ভবন, জাজেস কমপ্লেক্স, বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রধান গেট, মাজার গেট, জামে মসজিদ গেট, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ ও ২ এর প্রবেশ গেট, বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনের সম্মুখে সব ধরনের সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন ইত্যাদি নিষিদ্ধ করা হলো। গণবিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এছাড়া বিভিন্ন দাবি দাওয়া আদায় ও প্রতিবাদ কর্মসূচির নামে যখন তখন সড়ক অবরোধ করে যান চলাচলে বিঘ্ন না ঘটানোর জন্য সংশ্লিষ্ট সবাইকে পুনরায় অনুরোধ করা হলো। মায়ানমারে জান্তা ঘাঁটিতে ড্রোন হামলা, থাইল্যান্ডে পালালো ৪০০। মায়ানমারে জাতিগত সংখ্যালঘু সশস্ত্র গোষ্ঠীগুলো একটি জান্তা ঘাঁটিতে বৃহস্পতিবার ড্রোন হামলা চালালে ৪ শতাধিক লোক সীমান্ত পেরিয়ে থাইল্যান্ডে পালিয়ে গেছে। থাই সশস্ত্র বাহিনীর উদ্ধৃতি দিয়ে ব্যাংকক থেকে এএফপি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। থাইল্যান্ডের সেনাবাহিনী জানিয়েছে, কারেন ন্যাশনাল লিবারেশন আর্মি ও Karen National Defence Organisation drone ব্যবহার করে জান্তা সীমান্ত ঘাঁটিতে স্থানীয় সময় ভোর ৪টা ৪৫ মিনিটে বোমা হামলা চালিয়েছে। এক বিবৃতিতে তারা আরও বলেছে, মায়ানমার থেকে ৪১৪ জন বাস্তুচ্যুত মানুষ থাইল্যান্ডের তাক প্রদেশের মায়েলার কাছে পালিয়ে এসেছে। এলাকাটি ব্যাংকক থেকে ২৫০ কিলোমিটার উত্তর পশ্চিমে। তাদেরকে কাছের একটি মন্দির ও মাঠে রাখা হয়েছে। সীমান্তের টহল জোরদার করা হয়েছে। প্রতিবেদন অনুসারে মায়ানমারের সামরিক বাহিনী ২০২১ সালের অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করার পর দেশটিতে গৃহযুদ্ধের সূত্রপাত হয়। দীর্ঘদিন ধরে দেশের সীমান্ত এলাকায় সক্রিয় গণতন্ত্রপন্থী গেরিলা ও জাতিগত সংখ্যালঘু সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে সামরিক বাহিনীর এ লড়াই বর্তমানে চলমান রয়েছে। সীমান্ত ক্রসিং নিয়ন্ত্রণের ওপর বেশিরভাগ লড়াই কেন্দ্রীভূত রয়েছে। যোদ্ধারা সেখানে বাণিজ্য ও চোরাচালানের রুট নিয়ন্ত্রণ করে লাভজনক টোল সংগ্রহ করে থাকে।
এছাড়া কয়েক দশক ধরে সক্রিয় থাকা কারেন জাতিগত গোষ্ঠীর সশস্ত্র সংগঠনগুলো থাইল্যান্ড সীমান্ত ক্রসিং এর নিয়ন্ত্রণে থাকা জান্তার মূল প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হয়েছে। জাতিসংঘের পরিসংখ্যান অনুসারে মায়ানমারের গৃহযুদ্ধের ফলে দেশটির ৮১,০০০ মানুষ বর্তমানে থাইল্যান্ডে শরণার্থী বা আশ্রয় প্রার্থী হিসেবে বসবাস করেছে। গাজায় ভোর থেকে ইসরায়েলি হামলায় নিহত ১০৩। গাজা উপত্যকা জুড়ে ভোর থেকে ইসরায়েলি বিমান হামলায় নিহত ফিলিস্তিনের সংখ্যা বেড়ে কমপক্ষে ১০৩ জনে দাঁড়িয়েছে। হামাস নিয়ন্ত্রিত বেসামরিক প্রতিরক্ষা সংস্থা বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে। স্থানীয় নাসের হাসপাতাল থেকে জানিয়েছে, দক্ষিণের খান ইউনিস শহরে বাস্তুচ্যুতদের আশ্রয় হিসেবে ব্যবহৃত গৃহ তাঁবুতে রাতভর বোমা হামলায় ৫৬ জন নিহত হয়, যার মধ্যে নারী ও শিশুরাও রয়েছে। হাসপাতালের করিডোর আহত মানুষের পূর্ণ ও মর্গ উপচে পড়েছে বলে স্থানীয় সাংবাদিকরা জানিয়েছেন। পরে বেসামরিক প্রতিরক্ষা সংস্থার একজন মুখপাত্র জানান, উত্তরাঞ্চলীয় জাবালিয়া শহরে একটি স্বাস্থ্যকেন্দ্র ও একটি প্রার্থনা কক্ষে হামলা হয়েছে, যেখানে ১৩ জন নিহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে এ বিষয়ে তাৎক্ষণিক যে কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে গাজায় স্থল অভিযানের প্রস্তুতির অংশ হিসেবে হামাসের যোদ্ধা অবকাঠামো লক্ষ্য করে হামলা বাড়িয়েছে বলে ইসরায়েল জানিয়েছে। এছাড়া হামাসের নিয়ন্ত্রিত আল আকসা রেডিওর সাংবাদিক হাসান সামুর ও তার পরিবারের ১১ জন সদস্য তাদের বাড়িতে বিমান হামলায় নিহত হয়েছেন বলে জানিয়েছেন চিকিৎসকরা। দেশের সার্বভৌমত্ব বর্তমান সরকারের কাছে নিরাপদ নয় বললেন মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বর্তমান সরকারের কাছে নিরাপদ নয়। দেশের ভৌগোলিক অখণ্ডতা আজ হুমকিতে। করিডোর দেওয়ার সিদ্ধান্ত দেবে নির্বাচিত সরকার, আপনারা সিদ্ধান্ত দেওয়ার কেউ না। সাজেক ও সেন্ট মার্টিন করিডোর নিয়ে সরকারের অবস্থান সুস্পষ্ট করুন। বৃহস্পতিবার ১৫ মে বিকেলে কুমিল্লা শিল্পকলা একাডেমিতে বিএনপির সাংগঠনিক বিভাগ কুমিল্লা বিভাগীয় বিএনপির সদস্য ফরম বিতরণ ও সদস্য নবায়ন কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, বিএনপি চাঁদাবাজি দখলবাজির মধ্যে নেই। এ সরকারের সাঙ্গপাঙ্গরা চাঁদাবাজির সঙ্গে জড়িত। বিএনপির এখনও সুদিন আসেনি। আগে বিএনপির শত্রু ছিল আওয়ামী লীগ, এখন বিএনপির অনেক শত্রু রয়েছে। মুখ খুললেন সেই হুসাইন, রাজনৈতিক পরিচয় নিয়ে যা বললেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে গিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। এ সময় তাকে লক্ষ্য করে পানির বোতল নিক্ষেপের ঘটনা ঘটেছে। ভিডিও বিশ্লেষণ করে দেখা গেছে, উপদেষ্টা মাহফুজ আলমের দিকে বোতল ছুড়ে মারা তরুণ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। ইশতিয়াক হোসেন নামের ওই শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের ২০২৩-২৪ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। তার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া বলে জানা গেছে। ওই ঘটনা নিয়ে এবার মুখ খুলেছেন তিনি। হুসাইন কালের কণ্ঠকে বলেন, গতকালের ঘটনাটি ছিল অনাকাঙ্ক্ষিত। আমি উদ্দেশ্য প্রণোদিতভাবে বোতল ছুঁড়ে মারি নাই। বোতলটি আকাশের দিকে নিক্ষেপ করি, কাউকে আহত বা অপমান করার জন্য কাজটি করি নাই। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর থেকে আলোচনায় আসেন ওই তরুণ। অনেকে তার রাজনৈতিক পরিচয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পোস্ট দিয়েছেন। তবে এ বিষয়ে হোসেন কালের কণ্ঠকে বলেন, আমি কোনো ছাত্র সংগঠনের সাথে যুক্ত নই। আমার ব্যাপারে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে।
তিনি আরও বলেন, আমার নামে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। আমি শিবির কিংবা ছাত্রলীগ কোনো ছাত্র সংগঠনের সাথে যুক্ত নই। জুলাই আন্দোলনে অংশ নেওয়ায় পুলিশ আমাকে পেটায়, সেখানে আজকে আমাকে ছাত্রলীগ ট্যাগ দেওয়া হচ্ছে। হুসাইন বলেন, আমি নিজের খরচ চালানোর জন্য টিউশন, পার্ট টাইম জব করি। এছাড়াও পড়াশোনায় আমার অনেক সময় চলে যায়। আমার পক্ষে কোনো রাজনৈতিক দলের সময় দেওয়া সম্ভব না। শেহবাজ শরীফের সঙ্গে আলোচনায় সম্মত ইমরান খান। এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রেক্ষাপটে পাকিস্তান তেহরিকি ইনসাফের প্রতিষ্ঠাতা এবং কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান সরকার পক্ষের সঙ্গে আলোচনায় বসতে সম্মত হয়েছেন। সম্প্রতি প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের পক্ষ থেকে আলোচনার প্রস্তাব আসার পর তিনি এই সিদ্ধান্ত নেন। খবর জিও টিভির। খবরে বলা হয়েছে, PTI chairman barrister Gohar Ali Khan সোমবার আদিয়ালা কারাগারে ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তার কাছ থেকে আলোচনার অনুমোদন নেন। তবে ইমরান খান জোর দিয়ে বলেছেন, টেলিভিশন ক্যামেরার সামনে নয়, আলোচনা যেন আড়ালেই অনুষ্ঠিত হয় এবং তা ফলপ্রসূ হয়। পিটিআইয়ের একাধিক সূত্র জানিয়েছে, দলটি এখন সরকারকে আনুষ্ঠানিকভাবে আলোচনার জন্য প্রস্তাব দেবে। তাদের মতে, অতীতে গণমাধ্যমের নজরদারির কারণে আলোচনার প্রচেষ্টা ব্যর্থ হয়েছে, তাই এবার গোপন এবং কেন্দ্রীভূত পদ্ধতির মাধ্যমে এগোতে চায় তারা। দ্য নিউজকে ব্যারিস্টার গওহর নিশ্চিত করেন যে তিনি প্রধানমন্ত্রীর প্রস্তাব ইমরান খানের কাছে পৌঁছে দিয়েছেন। তবে কি আলোচনা হয়েছে বা ইমরান খান কি সিদ্ধান্ত নিয়েছেন সে বিষয়ে বিস্তারিত কিছু জানাননি তিনি। তিনি বলেন, আমাদের মধ্যে কি আলোচনা হয়েছে তা আমি প্রকাশ করতে পারি না। এই ঘটনা প্রবাহ প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের জাতীয় পরিষদে দেয়া সাম্প্রতিক ভাষণের পরেই এসেছে, যেখানে তিনি পিটিআইকে জাতীয় সংলাপে যোগ দেওয়ার আমন্ত্রণ জানান। ব্যারিস্টার গওহর এই প্রস্তাবকে তখন স্বাগত জানালেও পিটিআই নেতৃত্ব তখনই স্পষ্ট করে দেয় যে ইমরান খানের সুস্পষ্ট সম্মতি ছাড়া আলোচনা এগোবে না। পিটিআইয়ের সূত্র আরও জানিয়েছে, ইমরান খান চান এই আলোচনার প্রক্রিয়ার সামরিক বাহিনীর সমর্থন থাকুন। এমনকি একটি সূত্র জানায়, আলোচনার সুবিধার্থে ইমরান খান একটি সামরিক প্রতিনিধির সঙ্গেও সাক্ষাৎ করতে প্রস্তুত আছেন।